নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদ আমি ভালো আছি। এখন হইতেছে দুপুর বেলা বলতে দুইটা বাজে। এখন যেতেছি ঘাস কাটতে, তো চলেন যাই ঘাস কাটে আসি। গরু আবার বিকেলে খাবার দিতে হইব, ঘাস কাটে এসে খাবার দিতে হইব। ওই বনছি ওই জায়গা থেকে কয়টা কেটে নিয়ে আসি। তো হাঁসগুলো বাগায় স্নান করতেছে, খুব সুন্দর দেখতে। তো ওই যে সাইডে কর্নারে কয়টা ঘাস আছে, ওই ঘাসটি কাইটে নিয়ে গিয়ে গরুর খাওয়ানো বিকেলে। ঘাস কাইটে তারপরে খেতে ই বেগুন খেতে ই খেতে জল দিয়ে তারপরে যেমন বাজারে বাসাল। তো এই যে আইসা বসছি ঘাস কাটার জন্য দুপুরে রোদের মধ্যে, চৈত্রি মাসের রোদ কিরকম জানেনি তো। তো কাইটা নেই ঘাস কাটা, তাড়াতাড়ি করে কাইটা দেয় গিয়ে আবার এই যে রোদে পাওয়ার তাহলে অল্প করা কাইটে যাই আজকে কালকে দাও সকাল কাটবো। যে রোদ উঠছে রে বেলা
ওই যে থাকান যায় না।
অনেক ঠিক আছে তাই না বলো আর কাটামো।
হ, অনেক ঠিক।
তো আমার গাছ কাটা মোটামুটি শেষের দিকে, এই যে অনেকটি কাটছি তাড়াতাড়ি করে এই রোদের মধ্যে।
তো আমার ঘাস কাটা শেষ, এখন বান্ধে নিমু, দড়িতে বান্ধ দিয়ে আস্তে। তো এই যে আমার ঘাস কাটা শেষ, বাড়িতে যাইতেছি। তো এই যে ঘাস কেটে বললাম, আগে কটা গাছ আছে এই জায়গায়, এই গরুর কটা দিয়ে দিই। এই জায়গায় আগে কটা ঘাস আছিল, ঘাসটি দিয়ে দিই গিয়ে গরুর। আবার কালকে জিনিস সময় পেলে কাটুন নেই, না পেলে কাটুন না। সর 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 খেয়ে দে। হম ঘাস খায় তো সেই পেটটা বইটা খা, শুনলে দুই ময়লা খা কেন। ওই যে ঘাসটি কেটে নই, গাছটি সুন্দর আছে, না ঘাস তো, তাই না মা? হুম গরু দিয়া গিয়ে এটা গরু নেবেন দে দে খেয়ে দিয়েছেন আবার খালি খাইবে, খালি খেয়ে খালি বড় হয়ে যায়। তো এই যে এখন হচ্ছে বিকেলবেলা, এখন যাইতেছে বাসার বাজারে ইফতারি আনার জন্য। তো আজকে ভাবলাম পরিবারের সবাই একসাথে মিলে ইফতার করি, আর হয়তো সামনে বছর এই বছর হয়তো আর হবে না, এই জন্য ভাবলাম যে পরিবারের সবাই একসাথে ইফতার করি। তো চলেন যাই বাসার বাজার ঘুরে আসি। তো এই যে চকটার নাম হলো বাইত, বাইত বলে আমাদের এই জায়গায়। অনেক বড় বিশাল বড় চক। তো এই যে রাস্তায় পড়ছি, আর এই যে রয়েছে বাসুলিয়া চাপড়া বিল। বর্ষা মাসে এই জায়গায় অনেক সুন্দর ভিউ। কাকা এটা পোয়া কত করে দিচ্ছেন বোট? দেন এক পোয়া দেন।
ওই যে ভাইজি নেবো, ভাইজি
আলুর চপ দিয়েছো ভাই? চারটে আলুর চপ দাও, আর হলো বেগুনি, আর বেগুনি চারটে। হ্যাঁ হ্যাঁ চারটে চারটে আটটা।
কি লাগে কাকাজি?
আর হলো সিঙ্গারা দাও কাকু, একটা সিঙ্গারা।
গরম আছে কাকা?
কয়টা হয়েছে দেখেন?
তো এই যে বাজারে গেছিলাম ইফতারি আনার জন্য, ইফতারি নিয়ে এলাম। এখন হলো গাড়ি থেকে নামলাম, নেমে হাঁটতে হেঁটে যাইতেছি, এই সাইডে যাইতেছি, কারণ হলো ওই সাইডে শর্টকাট হয়, তাড়াতাড়ি যাওয়া যায় এই জন্য। তো চলেন যাই বাড়ি। তো এই যে বাড়িতে এসে পড়ছি। এই যে বাসাল গেছিলাম হলো ইফতারি ইফতারি আনবার নিগে।
গাছের বাজার গেছিলে জানি না কোন দিলা কোন দিলা দেখলাম না।
হম এই যে এই যে ইফতারি নিয়ে নিয়ে এলাম তোমাকে প্যাকেট নিয়ে।
এই হপ্ত থাঙ্গে খেয়ার না তুমি
খেয়ে আর মা খেলে স্বাদ নাকবো। বুট আছে, ইফতারি আছে, আজান দিলে ওরা খান নাকবো।
দুধ আছে কেক আছে এই না কি আবার
ওগনা বুঝবা না তুমি, আজান দিলে ওরা খান নাকবো ওগনা।
চার হুম
তো এই যে সন্ধ্যা হয়ে গেছে, এখন হলো গরু ঘরে দেবো, মাই দিব আমারে। আমি গরু ঘরে দিয়ে পারি না, দিয়া পারি বলতে দেই, মাঝে মাঝে আমিও দেই, মায়ও দেয়। মা গরুটি ঘরে দিলাও,
বুঝাইছি
যা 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 ঘরে যা, হয়ে থাক, সন্ধ্যা হয়ে গেছে গা।
বান বান করলাম খায়া পেট ভরা হয় না থাকতো না
সে খাওয়াটা কেমন হয়েছে তাহলে? হ্যাঁ খাইয়া পারো তো ঠিক মতো? হইসার মলমে তো গেছিলে দেখলাম খুব একবারে হইয়া পড়ো, কাম করার সময় তো খুব কষ্ট নাকি। যা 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 করে যা করে যা। বাবা রে হাতির মতো এটা, তাই না মা? বড় না হাতির মতো একবারে বড়। রোদেলা বুনো তেলোক নাকি আসে চাও? হম বড় হয়ে গেছে গা এই কয়দিনেই, এক সপ্তাহের মধ্যে বড় হয়ে গেছে গা।
খালি পোকা খাই যেতেন
আয় তিতি তিতি এনকে এনকে তিতি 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 তিতি
তোমার ডাকুনি না কথায় কথায় ডাক দিলে হবে না।
ডাক দাও সে, ডাক দাও সে, ডাক দাও তুমি, ডাক দাও সে দিহি।
পোকা খেয়েছে হয় আ টি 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 আ আ আ আ আ আ আ
হুম দিদি শিকারি বানিয়ে লাগছে না
আ টি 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 খাইলো এর হাতের পোক খাইলে মেলানি পোক খাইলো
তো এই যে দিদি একটা খুব বানাইছে, আর কি জানি কার্টন কার্টন দিয়ে একটা খুব বানাইছে, এই খুবের মধ্যে রাখি। বড় হইলে কিটা দিদি এটার মধ্যে আটবো না, বড় হইলে পড়া।
বড় রোজ এই পারে তুমি
বড় চালু করে দে আর
কয়টা কয়টা দিদি আমাকে আশের বাচ্চা?
বারোটা
বারোটা বুঝলাম তো
দৌড়তাছি।
সন্ধ্যা লাগছে খাতে কষ্টে সন্ধ্যা ধরো
তো ওই যে এটা হইতেছে হাঁসের বাচ্চার খুব গড়, গরমে মরে দাও গা তো এমনি খু খু আর শুনি।
সোনা বন্ধু দেওয়ানা বানাই আমায় পাগল
দিদি একটা গান গাও দিদি।
পাগল করিয়া আমায় দেওয়ানা বানাইলো রে, দেওয়ানা বানাইলো।
দিদি মা আশার খুব ডাইকা থাও, এই আশার খুব বলে কই তোরে খুব, কই তোরে খুব ডাকো না, ডাকো
আমার কাম আছে আমার
কাম করো নি, একটু ডাকো কষ্ট করে। রোদলা কই তোরে খুব ডাকো দিদি, না মাই না ডাকবো। হ্যাঁ হ্যাঁ খালি এটা না গাও, কয়রাটা না গাও।
তোমার তো এটা না গাও হন ধরে।
গুণ হন দাদা ইবেন শোনে তুলসী গাছের দেয়ছ।
ঠিক আছে, দেখাই নাই, দেখামু।
ওই যে সন্ধ্যা হয়ে গেছে, এই জায়গায় সবাই ইফতারি আয়োজন করবা নিছে। মা খাইতাছে, মা আবার না খায় না, মা ঘরে বসে রয়েছে না খাইবো না বলে, কয় আমি খেয়ালি না বলে।
এই শক্ত হয়েছে।
হম পেঁয়াজ শক্ত হবো না, দুপুরে মনে হয় বানাইছে, সারাদিন ব্যস্ত আছে।
শক্ত হয়ে।
এই জায়গায় আছে হলো আলুর চপ, বেগুনি, পেঁয়াজি, তারপরে বুনু সিঙ্গার আনছিলাম তোমার নিয়ে, খাইছো না বড়।
সিঙ্গারা খাইছি।
আর এই যে জায়গায় আছে বুট, সবকিছু জোরে করে নিতে আছে, ছোট ছোট করে একদম। রোদলা মশলাটা দিয়ে দাও।
দেওয়ানি মশলা দাও।
আর তোরা হাতে পড়বো।
হয়েছে হয়েছে, মুড়ি দিয়ে দাও, অল্প করে দিও, আবার ভাত খানা না। আরো দাও, লাগবো ওটি মনে হয়।
একটা দিব, একটা লাগবে না, খালি দিও না, দিও না, থাকে না জানি
আর করে দাও। আচ্ছা সবাই খাইবো,
খাবো, এই খাইবো তাই।
একসাথে খাওয়ার মজা আলাদা। এক হাজারই খামো, আবার একসাথে খাইলে ওরা ওটি থেকে ডাবল খামো, তাই না?
হুম, তোমার কাছে নিয়ে গেল
কেমন করতা
ভালোই।
তুমি না খাইবার চাইছিল না, কও যে শক্ত হন নরম না।
আমি সব খাইলাম, ভালো খাইলাম, নরম।
খাও খাও, তোমার যেটা মন চাই খাও।
ডালের সাথে খাওয়া।
পেঁয়াজি কর্তা দাঁত দাঁত ইয়ে হবো না, দাঁত নাই তো।
তুমি খাও।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বড় করবো না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে সবাই একটা করে সাবস্ক্রাইব করবেন।